নমস্কার বন্ধুরা, অঞ্জনার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে চিকেন তন্দুরির রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়েছি 5টা চিকেন থাই পিস। চিকেনের 3টে থাই ছিল একটু বড় আর দুটো ছোট। চিকেনের পিসগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তাতে একটু গা চেড়ে দিয়েছি যাতে ভেতরে মশলাটা চলে যায়। ম্যারিনেট করে রাখবো, তার জন্য নিয়েছি একটা গোটা পাতিলেবু। পাতিলেবুর রসটা দেবো, তার সাথে দিয়েছি পরিমাণ মতো নুন আর আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। এবার এই মশলাটা চিকেনে ভালোভাবে মাখিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে আধা ঘন্টাই রেখে দেবেন। চিকেনের এপিট ওপিট দুপিটেই ভালোভাবে মশলাটা লাগিয়ে দেব। এবার ফ্রিজে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে চিকেনটা ফ্রিজ থেকে বার করে রেখেছি আর আরেকবার ম্যারিনেশনের জন্য মশলা তৈরি করে নেব। নিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল, তাতে দেব আবারও কিছুটা নুন। নুনটা একটু বুঝে দিতে হবে যেহেতু আগেও দেওয়া আছে। আর তাতেই দেব 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর সাথে দিয়েছি 300 গ্রাম জল ঝরানো টক দই। আপনারা চাইলে এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তন্দুরি মশলাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা সুন্দর হয়। হাত দিয়ে ভালোভাবে মশলাটা মেখে নেব, মশলাতে যেন কোনো দলাভাব না থাকে। মশলা তৈরি। এবার চিকেনের একটা একটা পিসে ভালোভাবে মশলাটা মাখিয়ে নেব। চিকেনের সব পিসগুলোতে মশলা মাখানো হয়ে গেছে। এবার 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। হাতে বেশি সময় না থাকলে চেষ্টা করবেন 1.5 থেকে 2 ঘন্টা অন্তত ম্যারিনেট করে রাখার, কারণ ম্যারিনেশন যত ভালো হবে তন্দুরিও কিন্তু ততটাই ভালো হবে খেতে। এবার আমি নিয়ে নিয়েছি ফ্রাইং প্যানে কিছুটা সাদা তেল। আমি কিন্তু কয়লাতে সেঁকছি না, আপনারা চাইলে কয়লাতেও সেঁকতে পারেন। তেলটা একটু গরম হলেই তাতে চিকেনের থাই পিসগুলো দিয়ে দেব আর সাথে সাথে 1 মিনিটের মধ্যে একটু এপিট ওপিট উল্টে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রাখবেন, মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু তন্দুরিটা সেঁকা হবে। তন্দুরি বা কাবাব সেঁকার তো একটাই নিয়ম, কিছুক্ষণ অন্তর অন্তর একটু উল্টে দিতে হবে আর একটু বাটার বা অয়েল ব্রাশ করতে হবে। ফ্রাইং প্যানে যে তেলটা ছিল মশলা মাখানো, সেই তেলটাই কিন্তু আমি বারবার চিকেনের গায়ে লাগিয়ে দিচ্ছি।
যেহেতু চিকেনের থাই পিস, তাই রেডি হতে একটু সময় লাগবে, ওই 20 থেকে 25 মিনিট মতো। তাই একটু ঢাকাও দিয়ে দিলাম যাতে চিকেনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে চিকেনটা আবার একটু উল্টে দেব আর আবারও একটু অয়েল ব্রাশ করে নেব। যতক্ষণ না পুরোপুরি সিদ্ধ হচ্ছে আর একটু পোড়া পোড়া ভাব হচ্ছে এরকমই চালিয়ে যাব। একটু করে ঢেকে দেব, উল্টে দেব আর তার সাথে অয়েল ব্রাশ করব। আপনারা চাইলে তেলের বদলে একেবারে বাটার দিয়েও সেঁকতে পারেন। আমি লাস্টের দিকে একটু বাটার দেব। ফ্রাইং প্যানে তন্দুরি সেঁকলে পোড়া ভাবটা একটু কমই হয়, তার জন্য লাস্টে কিন্তু একটু আগুনেও সেঁকে নিতে পারেন। এর ফলে পোড়াও হয়ে যাবে আর একটু স্মোকি ফ্লেভারও চলে আসবে। আর চিকেনের গায়ে লেগে থাকা মশলাটা যে তেলের সাথে মিশে গেছে সেটা একটু মাঝে মধ্যে খুন্তি দিয়ে নেড়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। চিকেনের দু পিঠই বেশ ভালোই সেঁকে গেছে, একটু পোড়া পোড়া ভাবও এসেছে। এবার একটা চামচ দিয়ে গেঁথে দেখে নেব চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। চিকেন তন্দুরি প্রায় রেডি। চিকেনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু চিকেনের গায়ে যে দিকটা একটু রং ধরেনি সেই দিকটা ফ্রাইং প্যানে একটু চেপে ধরেছি যাতে একটু লালচে রং হয়ে যায়। আর এবার লাস্টের দিকে একটু বাটার দিয়ে দিয়েছি যাতে পোড়া পোড়া ভাবটা আর একটু হয়। বাটার দিলে সাধারণত পোড়া ভাবটা তাড়াতাড়ি হয়ে যায়।
চিকেন তন্দুরি রেডি। এবার একটু আগুনে সেঁকে নেব যাতে আর একটু পোড়া পোড়া ভাব চলে আসে। আর আপনারা যারা একটু হালকা পোড়া ভাব পছন্দ করেন তারা এরকমই রাখতে পারেন, আর আগুনে সেঁকার দরকার নেই। আর এবার স্মোকি ফ্লেভার আনার জন্য কাঠকয়লা ভালোভাবে পুড়িয়ে নিয়ে তাতে একটু বাটার দিয়ে ঢাকা দিয়ে দেবেন, তাহলে ধোঁয়াটা পুরোটাই আটকে যাবে আর একটা ধোঁয়া ধোঁয়া গন্ধ চলে আসবে। তো চিকেন তন্দুরি রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে।